এটা কি বাজারের অবস্থা কালকের মতোই, পাইকারি নাই, মাছ বেড়াকে লস হয়, দামই কয় না বাবা। ওই তোমাকে ওই যে এইটাই কয় কেজি, এই একটা কক্সের যে খুলছি, পাইকারি মাছ বেচতারে না কোনো, একদিন মাছ নিয়ে 11 দিন বেচে। হ্যাঁ, তোমার মাছ যদি না বেচতারে তাহলে মাছটা কিনবে কেটা? তা গাড়ি মাছ থাকুক আর না থাকুক, এত দামে মাছ নিয়ে বেচতারে। এই যে কালকে যে ঝাটকা বেচছি 600 টাকা কেজি, এই ঝাটকা মাছ দিচ্ছে এক কক্সের। এটা উঠা কোন? না না, ওটা বড় এক দিস না। এই কত? না, 500। কত ভাই? এই করে কত? 720 টাকা কেটা? 720 টাকা কেটা? এটা দে, ডাইরেক্ট এটা দে। 720 কেটা? আই 20 কেটা? 700 টাকা 20 কেটা? আই 20 কেটা? 700 টাকা 20 টাকা কেটা? আই 20 কের দাম 20 টাকা, 30 কের দাম, 30 কের দাম, 720 টাকা, 30 কের দাম, আই 30 কের দাম, 720 টাকা, 30 কের দাম, আই 30, আই 30, 720 টাকা, 30। কে? আই 20 টাকা, 30, আই 30, আই 30, আই 30, আই 30 এর ডাল, আই 30, আই 30, 20 টাকা, 30, 720 টাকা, 30 কেটা আছে 30, একটা রাখবো না, দিয়ে দিব। 30, আই 30।